ভাই এগুলা সব হলো কমার্শিয়াল Stand Mixer. ভাই এগুলা আটা ময়দা ডিম টিম খামি টামি যারা বিজনেসের কাজে নেবেন বা কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন তাদের জন্য আজকে বড় বড় সোকানি ব্র্যান্ডের সবচেয়ে high quality commercial stand mixer রাখছি ভাই।
হ্যাঁ ভাই,
বিশাল সাইজ ভাই, আঠারো লিটার, তেরো লিটার, বারো লিটার, সাড়ে চার লিটার, বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি এবং নামকরা ব্র্যান্ড।
এটা তেরো লিটার।
আপনার সিক্স স্পিড পর্যন্ত দেওয়া আছে। এটা হলো আপনি ডিম ফোম করবেন এর জন্য।
আচ্ছা, যারা ওই যে কেক বানান, কেকের বিজনেস আছে তাদের জন্য কিন্তু
হ্যাঁ, কেক কেক কেকের বিজনেস আছে তাদের জন্য এই আটা ময়দা খামির জন্য দেওয়া আছে। এবং কি এটা ফুললি থ্রি জিরো ফোর গ্রেডের এসএস। এই দেখেন বোলটা দেখেন কত বড় বড়।
কি বিশাল সাইজের বোল দেখেন,
এইটা হলো আপনার তেরো litre capacity, three zero four গ্রেডের এসএস এর বোল, জম রাস মরিচা কিছুই ধরবে না।
কিচ্ছু করবেন।
এরপর যেটা সেটা বারো লিটার ফুললি ডিজিটাল বডি। এটা এটা ম্যানুয়াল, এটার কোনো সুইচ নাই, দেখছেন এগুলার সুইচ আছে।
এটা আবার ডিজিটাল, এগুলো ছিল ম্যানুয়াল। হ্যাঁ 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 জি, এই দেখেন ডিসপ্লে কিন্তু শো করতেছে।
এই দেখেন ফুল ডিজিটাল শো করছে। এই যে ফুললি টাচ লাইট আছে, এলইডি লাইট, এই দেখেন লাইট জ্বলছে।
হ্যাঁ, ও নিচে কিন্তু লাইট জ্বলছে, দেখেন।
হ্যাঁ এই দেখেন এটা আপনি দেখেন, এখন এটা ঘুরাবো আর স্পিড বাড়বে।
ওয়াও, জি জি,
এই দেখেন দেখছেন বারো পর্যন্ত স্পিড দেওয়া।
বারো পর্যন্ত স্পিড।
এগুলা প্রত্যেকটার নিচে খুবই হাই কোয়ালিটির রাবার দেওয়া আছে। তারপরে একটা রাখছি যারা একটু ছোট বাসা বাড়িতে হালকা পাতলা কাজ করবেন তাদের জন্য, খুবই কিউট একটা জিনিস এবং খুবই হাই কোয়ালিটি একটা জিনিস।